আপনি কি আপনার জীবনের কঠিনতম সময় পার করছেন? মনে হচ্ছে কোনো পথ নেই, আপনার সকল দোয়া যেন আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না। আপনি কি চান আপনার প্রতিটি মনের আশা, প্রতিটি দোয়া পূরণ হোক? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি আজ আপনাদের এমন একটি পরীক্ষিত আমল শেখাবো যা মাত্র ১১ দিনের মধ্যে আপনার সকল দোয়া কবুল হওয়ার দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। অসংখ্য মানুষ এই আমল করে নিজেদের জীবনের কাঙ্ক্ষিত ফল পেয়েছেন। আপনিও কি সেই সৌভাগ্যবানদের মধ্যে একজন হতে চান? তাহলে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আমলটি আপনার জীবন বদলে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য একটি বিশেষ উপহার। আমরা সবাই জানি আল্লাহর কাছে দোয়া করা ইবাদতের মূল, কিন্তু কখনো কখনো আমাদের মনে হয় আমাদের দোয়া বুঝি কবুল হচ্ছে না। আজ আমি আপনাদের সাথে এমন একটি পরীক্ষিত আমল শেয়ার করব যা অসংখ্য মানুষ করে তাদের জীবনে কাঙ্ক্ষিত ফল পেয়েছেন। ইনশাআল্লাহ এই আমলটি আপনাকেও সফলতার কাছে পৌঁছে দেবে। এই আমলটি বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু করতে হয় এবং টানা ১১ দিন ধরে করতে হয়। এর শর্তগুলো খুব কঠিন নয়, কিন্তু ইখলাস ও মনোযোগের সাথে করা অপরিহার্য। প্রথম ধাপ, বৃহস্পতিবার দিবাগত রাত জুম্মার রাত থেকে শুরু। এশার নামাজের পর প্রথমে ১১ বার ইস্তেগফার পড়ুন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামিওয়া আতুবু ইলাহি। তারপর ১১ বার দরুদ শরীফ পাঠ করুন, যে কোনো দরুদ শরীফ। এরপরে ১১ বার আয়াতুল কুরসি পাঠ করুন, পুনরায় ১১ বার দরুদ শরীফ পড়ুন। নাম্বার ২, এরপর ১০০০ বার আল্লাহর পবিত্র গুণবাচক নাম ইয়া সামিও পাঠ করতে হবে। ইয়া সামিওর অর্থ হচ্ছে সর্বশ্রোতা। আল্লাহ সব কিছু শোনেন, আপনার মনের সব কথা তিনি জানেন। এই নামটি পাঠ করার মাধ্যমে আপনি আল্লাহর কাছে আপনার ফরিয়াদ পৌঁছানোর জন্য নিজেকে প্রস্তুত করবেন। দ্বিতীয় ধাপ, এক ফজরের আজান দেওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে পড়ুন, যদি আপনি আগে না উঠে থাকেন। ২, প্রথমে ফজরের ২ রেখাত সুন্নত নামাজ আদায় করুন। সুন্নত নামাজ আদায় করার পরে পুনরায় ১১ বার দরুদ শরীফ, ১১ বার আয়াতুল কুরসি এবং আবার ১১ বার দরুদ শরীফ পাঠ করুন। ৪, এরপরে ফজরের ২ রেখাত ফরজ নামাজ আদায় করুন। ৫, ফজর নামাজ আদায় করার পর এবার হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, মোনাজাত। আপনার দুহাত তুলে আল্লাহর দরবারে আপনার সকল চাওয়া পাওয়া, আপনার সকল দোয়া, আপনার জীবনের সকল দুঃখ কষ্ট, আপনার মনের সকল কথা খুলে বলুন। যেভাবে একজন শিশু তার মায়ের কাছে সব আবদার করে, সেইভাবেই বিনয়ের সাথে আল্লাহর কাছে চান।
আপনার বিশ্বাস রাখুন, আল্লাহ অবশ্যই আপনার কথা শুনছেন। তৃতীয় ধাপ, টানা ১১ দিন এই আমল করুন। বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু করে টানা ১১ দিন এই আমলটি নিয়মিত চালিয়ে যেতে হবে। এই আমলটি আপনি যে কোনো নেক দোয়ার জন্য আপনি করতে পারেন। হতে পারে সেটা চাকরি, রোগ মুক্তি, পারিবারিক শান্তি, ব্যবসায় বরকত বা অন্যান্য যে কোনো বৈধ চাওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত তাহাজ্জুদ নামাজ। এই আমলের সাফল্যের জন্য একটি অপরিহার্য শর্ত হলো এই ১১ দিন তাহাজ্জুদ নামাজ বাধ্যতামূলক আদায় করা অপরিহার্য। অবশ্যই ২-৪ রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে। তাহাজ্জুদের সময় হলে দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। আল্লাহ তাআলা এই সময় তার বান্দাদের খুব কাছে চলে আসে। তাহাজ্জুদের মাধ্যমে আপনার ইখলাস ও আল্লাহর প্রতি ভালোবাসা প্রকাশ পাবে। যত বেশি বিনয়ের সাথে তাহাজ্জুদ পড়বেন, ইনশাআল্লাহ তত দ্রুত ফল পাবেন। কেন এই আমলটি এত পরীক্ষিত? আলহামদুলিল্লাহ, অনেক মানুষ এই আমলটি পরীক্ষা করেছেন এবং আল্লাহর রহমতের অনেকেই ১১ দিনের মধ্যে তাদের দোয়া কবুল হতে দেখেছেন। এর কারণ হলো এই আমলের মধ্যে রয়েছে ইস্তেগফার, দরুদ, আয়াতুল কুরসি এবং আল্লাহর গুণবাচক নাম, যার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা হয়। আর তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক তৈরি হয়। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই ১১ দিন মিথ্যা কথা পরিহার করুন, গীবত থেকে বেঁচে থাকুন, হারাম কাজ থেকে বেঁচে থাকুন এবং বেশি বেশি আমল করুন। আপনার হালাল রুজির প্রতি খেয়াল রাখুন। এতে আপনার দোয়া কবুলের সম্ভাবনা আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে এই আমলটি শুরু করুন। মনে রাখবেন, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। ধৈর্য ধরুন এবং ইখলাসের সাথে আমলটি করে যান। ইনশাআল্লাহ আপনার সকল বৈধ আশা পূরণ হবে এবং আপনার জীবন আলোকিত হয়ে উঠবে।